স্বপ্ন টানে দিলাম পাড়ি অচিন পথে আপন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকের ভিডিওটা এই জন্য করা হইতেছে যে এটা হলো আমার ফার্স্ট চ্যানেল। তো এর আগে কোনোদিন লং ভিডিও দেওয়া হয় নাই। তো আজকে চিন্তা করলাম একটা লং ভিডিও দিয়ে আপনাদের কাছে আমার একটা ভিডিও তুলে ধরার চেষ্টা করি। তো আজকে ভিডিওটা এই জন্য করতেছি, এটা হলো আমার ফার্স্ট, এটা হলো আমার ফার্স্ট ভিডিও। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন সবার কাছে একটা অনুরোধ রইল, সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে এটাই অনুরোধ রইল। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু ভালো করে বলে যাবেন কমেন্টে যে ভাই ভিডিওটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো আপনার কাছে যদি আমার এই ভিডিওটা একটু ভালো লাগে, একটু ছোটো ভাই হিসাবে একটু সাপোর্ট দিবেন, এটাই আপনাদের কাছে আমি অনুরোধ রইল। তো আজকে ভিডিওটা এই জন্যই করতেছি যে আমার এটা হলো ফার্স্ট চ্যানেল, তো ভাবছি আপনাদের সামনে একটা ভিডিও তুলে দেবো, তো এই জন্য ভিডিওটা করতেছি। যারা যারা আমার video, short video content দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই আমার এমনি শর্ট ভিডিওর মধ্যে একটু সাপোর্ট দিবেন, আপনাদের কাছে এটাই অনুরোধ রইল। আর সবাই এমনি একটু ভালোবাসা দিবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।